এবার কি তাহলে চেহারা কমিয়ে ছাড়বা নাকি পূর্ণিমা? কি হলো, হাঁপিয়ে গেল নাকি পা বেঁধে যাচ্ছ?
পা বেঁধে যাচ্ছি।
গতর কমানির নাম দিয়ে এই যে যে সাউয়ো ভাঙা দুটো দুধ নাচায় বেড়াচ্ছ, এতে তো হাঁপায় যাবাই নাকি?
তো অবশ্যই অবশ্যই গাইস লাইক করুন ভিডিওটাকে ভালো লাগলে।
ওটা দুধ ভাই, অন্য কিছু না। ওটা আবার দুটোর ওয়েট আছে 1 কুইন্টাল।
এবার কি তাহলে চেহারা কমবে? দেখো পূর্ণিমা তাহলে এবার চেহারা কমিয়ে ছাড়বে, কেউ ঠেকাতে পারবে না এবার আর ওকে। কমবে? হাঁপিয়ে যাচ্ছে না?
চেহারা আমি এবার কমাই ছাড়বো।
হাঁপিয়ে গেছো।
গতর তুমি কমাতে পারো আর না পারো বৌদি, সাউয়ো ভাঙা যে দুধের সাইজ তোমার, আর ওই দুধ যে পরিমাণে তুমি নাচাচ্ছ, দুধ ঝুলে কিন্তু কলাম নাভি পর্যন্ত যাবে সাউয়ো, তখন কিন্তু বুঝবা কেমন ঠেয়।
তো গাইস তো অবশ্যই অবশ্যই গাইস লাইক করুন ভিডিওটাকে ভালো লাগলে।
লাস্টে পরে কিন্তু তোমার ওই দুধের বল্টুতে দড়ি বাঁধে গলায় ঝুলোয় রাখতে হবে কিন্তু, আর কিন্তু কোনো উপায় তোমার সামনে খোলা থাকবে না। আচ্ছা বৌদি, তোমার ওই সাউয়ো ভাঙা দুধের জন্য বেড়া কেন কোন জায়গাতে? হ্যাঁ, একটু বলে দিও, ঠিক আছে? দর্শকরা জানতে চায়। এই যে যে গতর কমাবা করে লাফালাফি করতেছো, সাউয়ো আমরা কি কিছু বুঝি না নাকি? হ্যাঁ, কি মনে করিছো ফাজলামির জায়গা পাও না নাকি? তুমি যে বারা দুধ নাচানি দেখাবার লোকরে সেটা পরিষ্কার করে বলেই তুমি দুধটা নাচাতে পারতা।
তো গাইস দেখো শেষ পর্যন্ত কি হয়।
তুমি সাউয়ো গতর কমানির বাহানা দিয়ে দুধ কেন নাচাচ্ছ? আমরা কি সাউয়ো কিছু বুঝি না? আমাকে মাথায় কি গিলু মিলু নাই নাকি? হ্যাঁ।